বন্ধুরা, আমরা যাচ্ছি ফালুশার মাজারে, যেখানে সর্বদাই মানুষকে খিচুড়ি খাওয়ানো হয় এবং ফালু শাহ পাগলা উনি মৃত্যুর আগে মানত করে গেছেন তার মাজারে, তার দরগাতে যারা আসবে দান করবে, যা সব প্রত্যেকটি মানুষ যেন তার মাজার থেকে খিচুড়ি খাওয়া যাইতে পারে এই ওসিয়ত করে গেছেন এবং তার এই ওসিয়ত অনুযায়ী মানুষকে খিচুড়ি খাওয়ানো হয়। আর আমরা তার মাজারে যাচ্ছি। আমরা এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটা সম্পূর্ণ।
বন্ধুরা, আমরা রয়েছি বেলাবো উপজেলা বেলাবো বাজারে, যেখানে রয়েছে ফালু শাহ ফকিরের প্রথম আস্তানা বা এবাদতখানা, যা বেলাবো বাজার কেন্দ্রীয় জামিয়া মসজিদ থেকে 300 ফিটেরও অধিক দূরত্বে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। ফালু শাহ ফকির ছিলেন একজন দরবেশ বা ফকির। ফালু শাহ ফকিরের উস্তাদ ছিলেন মাওলানা আক্তার শাহ, যার কাছ থেকে মারফতের এলেম শিক্ষা গ্রহণ করেন ফালু শাহ ফকির এবং একাধারে 32 বছরেরও অধিক তিনি রোজা রাখেন দুই ঈদ ব্যতীত। ফালু শাহ ফকির নিজে রোজা রাখতেন এবং তার কাছে যে ভক্তরা আসতো তাদেরকে তিনি তবারক খেতে দিতেন এবং তবারকটির প্রচলন আজও রয়েছে তার দরবারে। ফালু শাহ ফকির কোনো মানুষকেই মুরিদ বা বায়াত করতেন না, তার কাছে যারা আসতো তারা সবাই তার ভক্ত ছিলেন। অবশেষে আমরা আস্তানাতে পৌঁছে দেখতে লাগলাম কেউ একজন তবরক বিতরণ করতেছে।
আমরা আসলাম ফালু শাহ পাগলার বেলাবর বাজারে যে আস্তানাটা রয়েছে, এই আস্তানার মধ্যে যে এখানে আমরা গাড়ি থেকে নামলাম, নেমে দেখি এখানে ওনার যে ওসিয়তটা ছিল যে সাধারণ মানুষের খিচুড়ি খাওয়ানো, এখানে সে প্রচলনটা রয়েছে। এই যে খাদেমদার সাহেব, উনি মানুষদেরকে খিচুড়ি দিচ্ছেন, আমরা ওনার কাছ থেকে খিচুড়ি নিব এবং খাবো। আমাদের সাথেই থাকবেন।
এই যে আমার প্লেটটিতে খিচুড়ি দেওয়া হয়েছে, এই যে নাইম খিচুড়ি খাচ্ছে। আমরা আস্তানাতে গাড়ি থেকে নেমে মানে খিচুড়ির প্লেটটি পেয়ে গেলাম। আমরা খায়া এই আস্তানাটি বিস্তারিত আপনাদেরকে।
লবণটা একটু কম হয়েছে।
কেমন লাগতেছে?
খিচুড়ি সেরকম।
আমরা খাই। ওই যে এখানে মুরগির মাংস দিয়ে খিচুড়িটা পাক করো। আমরা গাড়ি থেকে নামার সাথে সাথে হাদেমদার বলতে লাগলেন হাত ধুয়ে আসার জন্য এবং খিচুড়ি খাওয়ার জন্য। আমরা সাথে সাথে প্লেটটি নিয়ে বসে পড়লাম খিচুড়ি খাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এখন রয়েছি ফালু শাহ পাগলা যেখানে প্রথম আস্তানা করেন সেই বেলাবর বাজারে। আর এই বেলাবর বাজারে এই স্থানটিতে উনি আস্তানা করেন। আর এই যে রোজাটি দেখছেন, ওনার একজন ঘনিষ্ঠ ভক্ত ছিল জাকির শাহ। এই যে ব্যানারে ওনার ছবিটা দেখতে পাচ্ছেন, রোজাটি হলো জাকির শাহর কবর। আর এখানে ফালু শাহর সেই যে ওসিয়ত করে গেছেন, মানুষদেরকে খাওয়ানোর যে ওসিয়ত করে গেছেন, এই যে এই প্রচলনটা এই বেলাবর আস্তানাতে রয়েছে। সাধারণ মানুষদের খাবার দাবারের যে
আক্তারউদ্দিন মৌলানা সাহেবের ভক্ত উনি, আক্তারউদ্দিন মৌলানা সাহেবের ভক্ত উনি। উনি অনেক দিন যাবৎ এই আস্তানা তৈরি করেছে, মানুষের খাওয়াইছে, মানুষের খাওয়া দাওয়া করছে, মানুষ আইছে, লোক ভালো ভালো হয়েছে। আল্লাহ দিলে অনেক কিছু মানতে আছে, যে কোনো লোকের লাগে আল্লাহ দিলে, আল্লাহ দিলে কামনা তার উসিলায় রহমত করে আল্লাহ দিলে। উনির পরে বিদায় নেওয়ার পরে উনি দিয়ে বলে ঠিক গেছে জাকির শাহকে। জাকির শাহ প্রায় বহুদিন এন তাবারক মানুষ টেনান্ডা খাওয়াইছে, খাওয়া বিতরণ করে উনি বিদায় নিয়ে গেছে আজকে 3 বছরের জন্য।
এখানে কতগুলি মানুষের খিচুড়ি পাকানি হয়?
এখানে ডেলি 500-600 লোকে খাইতে পারে একটা খিচুড়ি পাকানি হয়।
প্রতিদিনই এই আয়োজনটা করা হয়?
হ্যাঁ, প্রতিদিন। মেঘ হলো, বৃষ্টি হলো, ইয়ে হলো, যে যে নিয়তে খা, আল্লাহ দিলে তার হাসিল হয়ে যায়।
দেখেন, এরকম দৈনিক 500 থেকে 600 মানুষের এই খিচুড়ির আয়োজন করা হয় এই ফালুসার এই যে বেলাবর আস্তানাটি আছে, এখানে এসে বাজারের অধিকাংশ ব্যবসায়িক এখানে আসে মানে এই খিচুড়িটা আহার করে। আর সাধারণ জনতা এখানে এসে কারো কোনো বাধা বিঘ্ন নাই খিচুড়ি খেতে। যে কেউ মানে এই বেলাবর বাজারে এসে এই খিচুড়িটা খাইতে পারেন। আর ইনি হলো
কোনো বাধা নাই, গরিব।
দুঃখী যারা আছে সবাই
সবার জন্য এই খিচুড়িটা ফালুসা পাগলার যে ওসিয়ত করে গেছেন যে সাধারণ মানুষের খাওয়ানোর, এই ওসিয়তটা ওনারা পালন করে থাকেন। আর এই কবরটি হলো ফালুসার ভক্ত জাকির পাগলার কবর। আর এই যে ব্যানারে দেখতে পাচ্ছেন ফালুসা পাগলার একটি ছবি দেওয়া আর জাকির পাগলার একটা ছবি দেওয়া রয়েছে। আমরা এবার আপনাদেরকে নিয়ে যাব আমলাবর গ্রামে, যেখানে ফালুসার রওজা রয়েছে বা দরগা রয়েছে। সে এখানকার পরিবেশ বা সেখানে এরকম নিয়ম কানুন সবগুলি আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখন বেলাবর বাজার থেকে এখন যাব আমলাবরের উদ্দেশ্যে। আমরা এবার ফালুসার বেলাবরের যে আস্তানা, এখান থেকে রওনা দিলাম আমলাবর গ্রামের উদ্দেশ্যে, যেখানে রয়েছে ফালুসার দরগা বা মাজার।
ফালুসা ফকিরের আস্তানা এবং মাজারটিতে যারা আসেন তারা প্রত্যেকেই খিচুড়ি আহার করে যান এবং এখানকার সুস্বাদু খিচুড়ির জন্য এই ফালুসা ফকিরের মাজারটি এলাকার মধ্যে সুনামধন্য এবং বিখ্যাত। এই মাজারে যারাই মানত নিয়ে আসেন সব টাকা এবং সব মানত এই খিচুড়ি খাওয়ানোর খরচে ব্যয় করা হয় আমি শুনেছি। বেলাব বাজার থেকে আমলাবর গ্রামের দূরত্বটি 4 কিলোমিটারেরও অধিক, যেখানে রয়েছে ফালুসার কবর বা মাজার। আমরা সেই জায়গাটিতেই নিয়ে যাব আপনাদেরকে। অবশেষে আমরা পৌঁছে গেলাম ফালুসা ফকিরের মাজারে এবং মাজারের ভিতরেই চলছে খাবারের আয়োজন এবং আজকে মঙ্গলবার হওয়ায় মাজারের পরিবেশটা খুব জমজমাট।
বন্ধুরা, এই ফালুশা ফকিরের মাজারের চতুর্পাশেই আপনি এখানে আসলে লক্ষ্য করবেন যে চতুর্পাশেই শুধু খাবার দাবারের আয়োজন। এই মাজারে দৈনিক হাজার হাজার মানুষ আসে খিচুড়ি খাওয়ার জন্য। আমি এই মাজারটির চতুর্পাশে ঘুরে বুঝলাম চতুর্পাশেই শুধু খাবারের আয়োজন করা হয় এবং মাজারের তরফ থেকেই সে খাবারের আয়োজনটা করা হয়। এই মাজারে যারা দান করেন এবং যত টাকাই যে মোরগ, চাউল বা গরু যেটাই নিয়ে আসুক, শুধু সেই অংশটুকুই খাবারের তলে ব্যয় করা হয়।
আজকে শনিবার, শনিবার এন বড় আয়োজন হয়, মেলা হয় পালুসার এন বিশাল মানুষ হয়, গরু মহিষ জবা হয়। আজকে একটা গরু একটা মহিষ আমরা জবা করছি হুজুরের তরফ থেকে। চাল কমপক্ষে আজকে লাগবো আনুমানিক 10 মনের রূপে, 10 বস্তা চাল লাগবো আজকে লাগে। আর মঙ্গলবার লাগে 5 বস্তা। শনি মঙ্গলবার হলে মানুষ তো জমাটা বেশি। আর এমনি প্রতিদিনে ফাঁক শাক হয়, শনি মঙ্গলবার ছাড়া একটু কম হয়, আর শনি মঙ্গলবারে ফাঁক শাক হয় বেশি। মানুষ দিবানিশি আসে, এনে বিভিন্ন কাজে বিভিন্ন রোগে মানুষ আসে, রোগে ভুগে আসে, একটা মানতি করা গরু দেয়, বস দেয়। আল্লাহ পাক ওনার উসিলা ওনার রহমতে মানুষের বিপদ আপদ থেকে উদ্ধার হয়, মানুষের এনে গরু বস দেওয়া যায়। এটা হাজার হাজার মানুষ হইতেছে, এটা অনেক মানুষের রিজিক। ওনার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে, উনি ওনার তরফ থেকে মানে এটা সৃষ্টি হয়েছে আর আল্লাহর তরফ থেকে হয়েছে ওনার মাধ্যমে।
মাজারের যে দানগুলি করে, ওই দানগুলি কি খাবারের তলে যায়?
সম্পূর্ণ খাবারের তলে, এখানে কোনো ওনার টাকা দেওয়া কোনো একটা ইটা কিনা হয় না, সম্পূর্ণ চুলার ভিতরে গরু মহিষ আইনা মানুষকে খাওয়ানো হয়।
বন্ধুরা, আপনারা এই যে খাবারের আয়োজনগুলি দেখতেছেন, এটি শুধু এই মাজারের খিচুড়ি খাওয়ানোর জন্য এতগুলো ডিক্সির মধ্যে রান্না করা হচ্ছে খিচুড়ি। গরু এবং মহিষের মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে সাধারণ মানুষের জন্য, যারা এই মাজারটিতে আসেন, মানত নিয়ে আসেন তাদের জন্য। এখানে খিচুড়ি খেলে কোনো টাকা পয়সা বা অর্থ দিতে হয় না। এখানে আপনি যতবার ইচ্ছা ততবারই পেট ভরে খিচুড়ি খেতে পারবেন।
আমরা এটা কেলা করতেছি।
এই ফালুশা ফকিরের খিচুড়ি খেয়ে অনেক রোগী নাকি রোগ থেকে মুক্তি পেয়ে যায়। ফালুশা ফকিরের জীবনদশায় ওসিয়ত করে যান, যারা তার কবর জিয়ারতের উদ্দেশ্যে তার বাড়িতে আসবে তারা যেন কেউ উপবাসে না যান, সবাই যেন তার বাড়ি থেকে খিচুড়ি খেয়ে যান।
এই যে ডিব্বাগুলি বিক্রি করা হয় খাবার খেয়ে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যারা এই মাজারে মানত নিয়ে আসে এবং খাবার খাইতে হয়, খিচুড়ি খাইতে হয়, খাইয়ে এই ডিব্বাগুলি দিয়ে খিচুড়ি বাড়িতে পরিবারের জন্য নিয়ে যাওয়া।
এই মাজারে যুবক থেকে বৃদ্ধা, বৃদ্ধা থেকে ছোট এবং সকল বয়সের মানুষ ছুটে আসে খিচুড়ি খাবার জন্য।
নেওয়ার জন্য আমি একটু প্লেট সংগ্রহ করলাম। লাইনের লেগা কইতাম পারি না কত ভিড়। আমি ওই যে প্লেট নিয়ে খাড়িয়ে গেছি খিচুড়ি খাবো। ওই যে এদিকে নাইম খিচুড়ি রয়েছে।
এই যে আমি খিচুড়িটি পাইলাম, খিচুড়িটি অনেক সুস্বাদু।
এই মাজারটিতে আপনি নিজেও খেতে পারবেন এবং বাড়িতে পরিবারের জন্য হাঁড়ি ভরে নিয়েও যেতে পারবেন। বন্ধুরা, ফালুশা ফকিরের মাজারটিতে শনি এবং মঙ্গলবারে বাউল গানের আসর জমে ওঠে। এবারের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, এবং আমার ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন।